সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ললিতা মেডিসিনের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ আমি আলোচনা করব Monas 10, যার generic name montelukast USP 10 mg। এটা মূলত একমি কোম্পানির ঠান্ডাজনিত সমস্যার কারণে বা অ্যালার্জিক বা অ্যাজমাজনিত সমস্যার কারণে ব্যবহার করা হয়। এটা অ্যাজমা, অ্যালার্জিক রাইনাইটিস, ব্যায়ামজনিত অ্যাজমা এবং ডাস্টের কারণে যে সমস্যাগুলো হয়ে থাকে তার জন্য এটা ডাক্তাররা প্রেসক্রিপশন করে থাকে। তো আমি এটার রিভিউ হিসেবে বলতে চাই, এটা খুবই দুর্দান্ত এবং কার্যকারী একটা মেডিসিন। Monas 10 বাজারজাত করেছে একমি কোম্পানি। এটা প্রাপ্তবয়স্করা দিনে একবার রাতে খাওয়ার পরে সেবন করবে। তবে অবশ্যই এটা সেবনের পূর্বে একটা ভালো মানের গ্যাস্ট্রিকের ওষুধ সেবন করতে হবে। আমি তাছাড়া আরও বলবো যে কেউ সরাসরি এই ওষুধ সহ যে কোনো ওষুধ সেবন করবেন না। সেবনের পূর্বে অবশ্যই ভালো একজন ডাক্তারের পরামর্শ নিয়ে তারপরে ওষুধগুলা সেবন করবেন। আশা করি আমার এই ভিডিওতে আপনাদের কিছু হলেও উপকৃত হবেন আপনারা। তো যারা এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং আমার এই ললিতা মেডিসিন সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।